আকাশে জমে গেছে মেঘের ঘনঘটা, চলে এসেছে পাতা ঝরার দিন। কুয়াশার চাদর ঘন হতে শুরু করেছে, সঙ্গে এগিয়ে আসছে শীত। আজ বৃহস্পতিবার একুশ নভেম্বর সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আবহাওয়া অফিস জানায়, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আজ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল নব্বই শতাংশ। আজ সারাদিন ঢাকায় বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার। গত চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সন্দ্বীপে বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।